আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে রাজশাহী বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই সৃজনশীল প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটা এখানে উপস্থাপন করলাম, রাজশাহী বোর্ড 2019-এর প্রশ্ন ছিল, কৃষ্টি পিয়াল মুক্তি সহপাঠীর বিবাহ উপলক্ষে যথাক্রমে এত এত এবং এত টাকা দিয়ে উপহার সামগ্রী কিনলো। কৃষ্টির উপহারের মূল্য এই 5D7, যেটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে, পিয়ালেরটা অক্টালে দেওয়া আছে, মুক্তিরটা দশমিকে দেওয়া আছে। দারুণ একটি প্রশ্ন। এবং এটা আলোকে গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে প্রশ্নের আলোকে। ক খ কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তো ক খ যেহেতু উদ্দীপক ছাড়া উত্তর দেওয়া যায়, তো ক খ আমরা আগে লিখে নিতে পারি, তারপর উদ্দীপক আবার পড়ে গ ঘ উত্তর দেওয়ার চেষ্টা করবো। ক নম্বরে বলেছে অ্যাসকি কোড কি? অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. American Standard Code for Information Interchange, একটু মনে রাখবো। শুধু এটুকু লিখলেই কিন্তু আমরা 1 মার্কস পাবো। তারপরে আমি একটু আরেকটু ব্যাখ্যা দিচ্ছি। যেমন এই আমেরিকান প্রযুক্তিবিদ রবার্ট উইলিয়াম বিমার এই অ্যাসকি কোডের জনক। অ্যাসকি কোড হচ্ছে বহুল প্রচলিত একটি alpha numeric code. Alpha numeric code কাকে বলে? যে কোড ব্যবহার করে অক্ষর, সংখ্যা, বিভিন্ন প্রতীক, তারপরে হচ্ছে কি যে বলে। অ্যাসকি কোড হচ্ছে alpha numeric code. ASCII code 7 বিটেরও হতে পারে, 8 বিটেরও হতে পারে। 7 বিটের অ্যাসকি কোড ব্যবহার করে 2 to the power 7 সমান 128টি প্রতীক প্রকাশ করা যায়। 8 বিটের অ্যাসকি কোড ব্যবহার করে 2 to the power 8 সমান 256টি প্রতীক প্রকাশ করা যায়। এই হচ্ছে কোড সম্পর্কিত আরো কিছু তথ্য যেগুলি এমসিকিউ এর জন্য কাজে লাগতে পারে। 1 মার্কসের জন্য উপরেরটুকু লিখলেই হবে, উপরেরটুকু লিখলেই তোমরা 1 মার্কস পাবে। আবার উদ্দীপকে যাই। উদ্দীপকের এবার খ নম্বর করব। খ নম্বরে বলেছে দুইয়ের পরিপূরক ডিজিটাল বর্তনীকে সরল করে ব্যাখ্যা করো। হ্যাঁ, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের কাজ করা যায়, আবার বিয়োগের কাজও যোগের মাধ্যমে করা যায়, তাই না? তাই ডিজিটাল বর্তনীকে সরল করে এটা ব্যাখ্যা দিতে হবে। মূলত দুইয়ের পরিপূরক পদ্ধতির গুরুত্ব লিখতে বলেছে এখানে। লক্ষ্য করি দুইয়ের পরিপূরক পদ্ধতি কাকে বলে সেটাকে লিখব। সাধারণত একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করলে যেটি পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে। আমি আবারও বলছি, একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে। দুইয়ের পরিপূরক মানের বিশেষ করে গুরুত্ব অনেক, কারণ আমাদের কম্পিউটারে অ্যাডার নামে একটা সার্কিট আছে, তার কাজ খালি যোগ করা, খালি যোগ করা, যোগ ছাড়া সে অন্য কোনো কাজ করতে পারে না। তাহলে বিয়োগের কাজ কিভাবে করে? বিয়োগের কাজ করে এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে।
অর্থাৎ ইনভার্টারের মাধ্যমে উল্টায় এক যোগ করে দুইয়ের হয় মাইনাসের মান বের হবে, সেটার পরিপূরক করে যদি পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করি এবং সেটাকে যোগের মাধ্যমে বিয়োগের কাজও করা যায়। আবার দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ বিয়োগের কাজ যেহেতু একটা সার্কিটের মাধ্যমে করা যায়, সেজন্য সার্কিটের মাত্রা কমে, জটিলতাও কমে এবং দামে সস্তা, খুব দ্রুত গতিতে কাজ করে বিধায় ব্যয় সাশ্রয় হয়। তাই বলা যায় দুইয়ের পরিপূরক পদ্ধতি ডিজিটাল বর্তনীকে সরল করে। সরল করে মানে কি? সহজ করে। সহজ করে মানে কি? একটা সার্কিট ব্যবহার করে আমি যোগের কাজও করতে পারি, বিয়োগের কাজও করতে পারি অ্যাডারের মাধ্যমে। এটার ব্যাখ্যা তোমরা আরো লিখতে পারো যদি পারো। আমি মূলত এটুকু লিখলেও কিন্তু 2 মার্কস পাবে। আমি মূল অংশটুকু আলোচনা করেছি। এবার আবার উদ্দীপকে যাব গণঙের জন্য। গণঙে বলেছে উদ্দীপকে উল্লেখিত কৃষ্টি ও মুক্তির উপহার সামগ্রিক মূল্য বাইনারিতে কত হবে নির্ণয় করো। কৃষ্টির মূল্য এটা যে হলুদ কালার দিয়ে রেখেছি, মুক্তির মূল্য এইটা। এই দুইটাকে আমরা কি করব, মানে পুরস্কারের মূল্য, উপহারের মূল্য, এই দুইটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তারপর সেই বাইনারিকে যোগ করব। এটা হেক্সাডেসিমাল থেকে বাইনারি করতে হবে 4 বিট করে মান বসিয়ে। আর এটাকে যখন বাইনারি করব তখন 2 2 করে ভাগ করে, তাই না? যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে এই 5 7 আমরা বাইনারির জন্য একটা কাজ করতে পারি, একটা কোড ধরে করতে পারি। এটা হেক্সাডেসিমাল বাইনারি করার জন্য 4 বিট করে বাইনারি মান বসাতে হবে প্রত্যেক সমতুল্য। ধরে যদি 5 বের করতে, তো এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 5। এই যে 4 আর 1 যোগ করে 5, নিচে এক, নিচে 1, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে 5-এর 4 বিট বাইনারি, 5-এর নিচে লিখবো। ডি হচ্ছে 13 ডি এর দশমিক মান, 13 কোনটা কোনটা যোগ করে হয় দেখতে হবে। 8 12 আর এই 1 13, তাহলে প্রথম দুইটা 1, মাঝখানে 0, শেষেরটা 1। এটা হচ্ছে এই আটের 13-র বাইনারি বা ডি এর বাইনারি। 7-এর বাইনারি কত হবে? এই শেষের তিনটা যোগ করে 7, তাই আমরা শেষের তিনটে 1 লিখব। এইটা। এবার আমরা এগুলো একসাথে লিখলে বাইনারি মান পাবো। একসাথে লিখে বাইনারি মান পেলাম, সবগুলো একসাথে লিখে বেস 2। তাহলে 5D7 এর বাইনারি মান পেলাম। আর একটা সংখ্যা ছিল কোনটা? ওই যে 999, সেটাকেও বাইনারি করব, 999, তাই না? এই যে 999কে বাইনারি করার জন্য এই তিনটা 9 এখানে লিখে নিলাম। এটাকে বাইনারি সংখ্যার বেস 2 দিয়ে ভাগ করব। এটা তো দশমিক সংখ্যা, করার জন্য বারবার 2 দিয়ে ভাগ করব, ভাগফল শূন্য না হওয়া পর্যন্ত। তারপরে ভাগ শেষ প্রতিবার নির্ণয় করব এবং ভাগ শেষগুলি উত্তর হবে। কিভাবে হবে আমি দেখিয়ে দিচ্ছি। 990 ভাগ হয় 499, ভাগ শেষ হয় 1। 499কে ভাগ করলে ভাগফল হয় 249, ভাগ শেষ হয় 1। এটাকে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 124, ভাগ শেষ হয় 1। এটাকে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 62, ভাগ শেষ হয় 0। এখানে ভাগশেষ 0 হবে, জোড় থাকলে ভাগশেষ 0 হয়ে যাবে। 62কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 31, ভাগশেষ হয় 0। 31কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 15, ভাগশেষ হয় 1। 15কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 7, ভাগশেষ হয় 1। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 3, ভাগশেষ হয় 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 1, ভাগশেষ হয় 1। এবার 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই একটা শেষে লিখবো। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে যে মান পাবো সেটা হচ্ছে 1 2 3 4 5টা 1, 2টা 0, 3টা 1। এই যে লক্ষ্য করে আমি এখানে উত্তর লিখে দেখাচ্ছি যে 1 1 1 1 1, তারপর 2টা 0, 2টা 0, 3টে 1, 3টে 1। ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। বাইনারি মান পেলাম দুইটারই, তাই না? এখন আমাদের বলেছিল বাইনারিতে যোগ করতে, দুইটা সংখ্যার বাইনারি যোগ করব। এই যে উভয় সংখ্যাকে বাইনারিতে যোগ করে আমি একবারে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, নিচের মান দিলাম। এই বাইনারি মানটা আমরা বের করেছি, আবার এই বাইনারি মানটা আমরা বের করেছি, ওখান থেকে নিয়ে 8 9 নিচে আছে 2 4 6 8 10 বিট। তার নিচে হচ্ছে যেহেতু 10 বিট, তো আমরা এই দিক থেকে লেআউট করতে করতে আসবো, সাজাতে সাজাতে আসবো, আস্তে আস্তে ফাঁকা থাকলে বাম দিকে থাকবে, কারণ দুইটাই পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বাম দিক থেকে সাজাতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই দুটো ক্যালকুলেটরে করা যায়। হ্যাঁ, সব ক্যালকুলেটরে করা যাবে না অবশ্য, কিছু কিছু ক্যালকুলেটরে করা যাবে, যেমন ইএস ক্যালকুলেটরে তোমরা করতে পারবা, ইএস প্লাসে করতে পারবা, কিন্তু MS 100 যেটা আছে ওই ক্যালকুলেটরে কিন্তু তোমরা এই যোগ করতে পারবে না, কারণ সাধারণত 9টা ডিজিট বা 10টা ডিজিটের পরে এতে আর কাউন্ট করে না, 9 ডিজিটের পরে আর কাউন্ট করে না, সেজন্য এমএস ক্যালকুলেটরে পারবে না তোমরা। আচ্ছা, যোগফল এখন আমরা করে দিলাম, এখানে আমি যোগফলও দ্রুত লিখে দিলাম। যোগ করি, লক্ষ্য করি, 1 আর 1 কত? 2 না 10? কেউ বলে 1 আর 1 10, কারণ 1 আর 1 2, 2 এর বাইনারি 10। আবার কেউ বলে 1 আর 1 যোগ করে 2। তো আমরা 1 আর 1 যোগ করে যে 2 হয় সেই ভিত্তিতে করি, কারণ বেস 2, আর 2 হলে 2 এর 0 বসবে, হাতে থাকবে 1। একটি বিষয় খেয়াল রাখবো, যোগফল যদি 2 হয় 2 এর 0 বসবে, হাতে থাকবে 1, কারণ এটা 2 ভিত্তিক সংখ্যা। আবারও লক্ষ্য করি, 1 আর 1 2, 3 3, 3 যোগফল হাতে থাকবে 1, সে এক আবার বামেরটার সাথে যোগ হবে। আমি আবারও বলছি, যোগফল যদি 2 হয়, 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়, 2 হলে 2 এর 0 হাতে থাকে 1। আর যোগফল যদি 3 হয়, যেমন হাতের আকারে 2টা 3টা যোগ করে 3, যোগফল যদি 3 হয়, 3 থেকে 2 বিয়োগ করে 1 বসবে, হাতে থাকবে 1। হাতের আকারে 3টা 1, 3টা 1 যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করে 1, হাতে থাকে 1। হাতের এক আর শূন্য দুইটা যোগ করে 1, আবার 1 আর 0, 0 আর 1 যোগ করে 1, এ পর্যন্ত হলো। আবার এখানে আসি, 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1, হাতের এক আর 2 এক 3, 3 এর 1, 3 এর 1 কেন? 3 থেকে 2 বিয়োগ করে 1 থাকে, হাতে থাকে 1। হাতের এক আর 1 যোগ করে আবার 2, 2 হাতে এক বাম দিব, এভাবে এটাই যোগফল হবে। একটা বিষয় মনে রাখবো, 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকবে 1। যোগফল যদি 3 হয়, 3 থেকে 2 বিয়োগ করে 1 হয়, হাতে থাকে 1, সেজন্য 3 এর 1 হাতে থাকে 1। এইভাবে বুঝতে পারি। আবার অনেক অন্যভাবে বুঝে, 1 আর 1 যোগ করে 10 শূন্য হাতে থাকে 1, কিন্তু 1 আর 1 যোগ করে তো 10 না, 1 আর 1 যোগ করে তো 2, সেজন্য 1 আর 1 যোগ করে 2 বোঝাই উত্তম।